we got gonna to this, Yeah, Exactly, it's so... It's like bullshit, like... Oh, you can't be so we have a metze brunch for Mother's Day. Palestinian Metse tahini with cucumber. This is a Mexican with and tahini and lemon juice and garlic and then the with paprika and walnuts and pomegranate molasses and olives, and olives and halloumi, and of course Moroccan olive oil because we really like Moroccan olive oil. Okay. Thank you. Happy Mother's Day.

Paprika, walnuts, and like <laughs> pomegranate No, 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 no. Don't care. Hello? to you. to Yeah, it's very similar. How is this? হাই আমার মেয়ের বিয়ে আসছে আগামী মাসে তার জন্য আমরা বিয়ে এইখানে মিলানে হবে ক্রিস্চান সিস্টেমে কিন্তু আমরা আমাদের দেশে একটু স্টাইলও রাখতে চাই তার জন্য আমরা জানুয়ারিতে গেছিলাম কলকাতা দিয়া নিয়ে এসেছি এগুলো আর এখানে এসে এই উইক উয়েকসগুলো অর্ডার করেছি নিজেরা বানাবো আর এইখানে আছে সয়া ওয়াক্স এটা আমরা নিজেই কি বলবো দিয়া বানাবো কিন্তু দিয়াতে আমরা তেল আর সলতে দেব না কারণ একটু ডিফিকাল্ট হয়ে যাবে ডেঞ্জারাস হবে তার জন্য আমরা দিয়াতেই মোমবাতি করে নেব তো আমরা আজ এটা বানাচ্ছি সবাই মিলে প্লিজ ওয়াচ দা ভিডিও সি হাউ ক্যান মেক ক্যান্ডেল অন দিয়া প্রথমে উইক্স গুলোকে গ্লু দিয়ে দিয়াতে আটকে দেব যাতে ঠিক মাছ কানে বসে এবার আমরা ওয়াটার বাথ ওর ডাবল বয়লার পদ্ধতির সাহায্যে মোমগুলো গলিয়ে নেব এই পদ্ধতিতে মোম গলতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে এবার গলানো মম প্রতিটি দিযার মধ্যে খুব সাবধানে ঢেলে দেব পরিমাণ মতো আর অল্পক্ষণের মধ্যেই ওগুলো শক্ত হয়ে আমাদের মোমবাতি তৈরি হয়ে যাবে টেবিলে রেখে কর ও এটা এরকলা হয়ে যাচ্ছে ও যা।

আশা করি তোমাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সাথে দেখো আমি আবারও আসবো অন্য কোনো ভালো ভিডিওর সাথে থ্যাংক ইউ ফর ওয়াচিং ইফ ইউ লাইক দ্য ভিডিও প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল আমাদের সব শেষ হয়ে গিয়েছে অলমোস্ট ফিনিশ এটা লাস্ট ওয়ান তাহলে হয়ে গেল